আমি যখন গ্রামের বাড়িতে ছিলাম, ভিডিওটা কিন্তু শেষ করবেন না, হয়তো কিছু বুঝবেন না, গল্পটা কিন্তু স্টোরি হিস্টোরি আছে এটার মধ্যে অনেক। আমি যখন গ্রামের বাড়িতে ছিলাম, নেত্রকোনাতে আমাদের বাড়ি, তখন আমাদের পাশের বাড়ির একটা কুকুর ছিল, মানে প্রতিবেশী কুকুর। সেই প্রতিবেশী কুকুরটা কী করতো, মানে যখন শিয়াল আসতো বাড়িতে, কুকুরের কাজ হচ্ছে কি, শিয়াল দৌড়ানো, শিয়ালের সঙ্গে খেলা, শিয়ালের সঙ্গে ফাইট করা। এবং সেই কুকুরটা, আমাদের প্রতিবেশী কুকুরটা, যখন এই শিয়াল আসতো দৌড় দিয়ে ঘরের ভিতরে ঢুকে যেত। হ্যাঁ, যখন শিয়াল আসতো টান দিয়ে বের করে দিলেও কোনো রকম সে চান্স পাইলে শুধু ঘরের ভিতরে ঢুকে যেত। মানে সে বাইরে গিয়ে খেলতে রাজি না, খেলা তো বুঝছেন, মানে বাইরে গিয়ে ফাইট করতে রাজি না, মানে ফাইট মানে খেলা, বাইরে গিয়ে খেলতে রাজি না, সে ঘরের ভিতর খেলতে চায়, ঘরের ভিতর খেলতে চায়। এইভাবে খেলতে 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 হঠাৎ একদিন সেই কুকুরের সাথে যেই টিমগুলো খেলতো সেই টিমগুলো খেলা অফ করে দিছে। বলে যে সবসময় যেহেতু এই কুকুরটা আমাদেরকে দেখে ঘরের ভিতরে ঢুকে যায়, আমাদের সাথে খেলতে আসে না, তো ঠিক আছে আমি আর ওদের সাথে আর খেলবো না। এইভাবে বাদ। হ্যাঁ, এক একটা এক একটা মানে এক একটা এক একটা মানে এক একটা এক একটা কী বুঝে নেবেন কিন্তু। সেভাবে বাদ হইতে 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 একটা সময় ওই যে যে কুকুরটা শুধু শেয়াল দেখলেই ঘরের ভিতরে ঢুকে যায়, সে বাইরে গিয়ে খেলতে পারে না, শুধু ঘরের ভিতরে খেলতে চায়, ঘরের ঘরের ভিতরে খেলতে চায়। তো ঘরের ভিতরে তো খেলা সম্ভব না, ঠিক না? মানে তার বাড়িতে গেলে খেলবে, দূরে গিয়ে খেলতে রাজি না। এরকম এরকম হইতে হইতে হঠাৎ একদিন তার সাথে আর কেউ খেলতে চায় না। কেন কেন খেলতে চায় না? ওই যে সবসময় সে ঘরের ভিতরে খেলতে চায়, বাইরে গিয়ে খেলতে চায় না, এই জন্য তার বাড়িতে আর কেউ যায় না। হঠাৎ একটা সময় একটা সময় সে জিনিসটা বুঝতে পারছে যে না, আমি তো ভুল করছি, আমি তো হিংসে করছি, হ্যাঁ অন্যায় করছি তাদের সঙ্গে, তাদের সঙ্গে খেলা উচিত ছিল, তাদের সঙ্গে আমার ফাইট করা উচিত ছিল, আমার ঘর থেকে বের হয়ে আমি এরকম করা আমার ঠিক হয় নাই। তাদের ইউটিউব চ্যানেল বন্ধ করে দেওয়া, হ্যাঁ তাদের টিভি চ্যানেল বন্ধ করে দেওয়া আমাদের দেশে, মানে আমাদের বাড়িতে, এইসব কোনোভাবে ঠিক হয় নাই। তাদের সাথে তারাও মানুষ, আমরাও মানুষ, তাদের সাথে মিলেমিশে খেলা উচিত ছিল, খেলা উচিত ছিল। মানুষ আগে, ধর্মবর্ণ সব কিছুর আগে কিন্তু মানুষ, ধর্মের জন্য মানুষ না, মানুষের জন্য কিন্তু ধর্ম। তো আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতেছি আমি, I am sorry. তো সব কিছু মিলাই ঝিলাইয়া একটা সময় কুকুর নিঃসঙ্গ হয়ে গেছে, সে আর খেলার সাথী পায় না, সে কার সাথে খেলবে? এইভাবে এইভাবে সে ভুগতে ভুগতে ধুকতে ধুকতে ভুগতে ভুগতে ধুকতে ধুকতে একদিন, তো সেটা আপনারা দ্বিতীয় পর্বে শুনতে পারবেন। গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না।